হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। Imran Tech Poribar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা স্মার্টফোন ব্যবহার করেন, আপনাদের স্মার্টফোনে অবশ্যই আপনাদের অনেকগুলো অ্যাপ্লিকেশন রয়েছে, আর এই অ্যাপ্লিকেশনগুলো আপনারা গুগল প্লে স্টোর থেকে বা ক্রোম ব্রাউজার থেকে ইনস্টল করে থাকেন। তো বন্ধুরা, ইনস্টল করার পরে আপনারা অ্যাপসগুলো কোনোভাবেই আপডেট দেন না, আর আপডেট দিলেও আপনারা একটা একটা করে আপডেট দিয়ে থাকেন। ওকে, তো আমি আজকের ভিডিওতে দেখাবো আপনারা সব অ্যাপ্লিকেশনগুলো কিভাবে একসাথেই আপডেট দিবেন। ওকে, তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা সরাসরি আপনাদের ফোনে যে গুগল প্লে স্টোর অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটিকে ওপেন করবেন, ঠিক আছে? তো এই অ্যাপসটি ওপেন করার পরে উপরের ডান দিকে দেখতে পাচ্ছেন লোগো, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন manage apps and device. Okay, এই যে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখে দিচ্ছি, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে সি ডিটেলসে ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাদের যেই অ্যাপসগুলো আপডেট দিতে হবে ওই অ্যাপসগুলো এখানে দেখতে পারবেন। এই যে আপনারা চাইলে একটা একটা করে আপডেট দিতে পারেন, অথবা আপনারা যদি চান সবগুলো অ্যাপস একসাথে আপডেট দিয়ে দিবেন, সেই ক্ষেত্রে উপরে আপনারা দেখতে পাচ্ছেন আপডেট অল, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনারা দেখতে পারবেন যে সব অ্যাপসগুলো একসাথে আপডেট নেওয়া শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এইভাবেই আপনাদের ফোনে থাকা অ্যাপসগুলো সব অ্যাপসগুলোই একসাথে আপডেট দিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।